কেন ভগবান শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি? বলরাম শেষনাগের অবতার ছিল। যে শেষনাগের ওপর স্বয়ং নারায়ণ বিরাজমান থাকে, সেই শেষনাগের অবতার মানা হয় বলরামকে। বলরাম দুর্যোধন ও বাকি অন্যান্যদের থেকে বেশি শক্তিশালী ছিল, তবুও তিনি মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি। তার কারণ দুর্যোধন গদাবিদ্যা শিক্ষা বলরামের কাছ থেকে নিয়েছিলেন। তাই বলরামের সামনে দুর্দ্বিধায় এসে দাঁড়িয়েছিলেন যে তিনি কার হয়ে যুদ্ধে ভাগ নেবেন, কৌরবদের হয়ে যেখানে তার শিষ্য দুঃশাসন ও দুর্যোধন ছিল, নাকি পাণ্ডবদের তরফ থেকে যেখানে তার ছোট ভাই উপস্থিত ছিল। এই কারণে সে মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে ফলো করে পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। চলো সকলে মিলে মন থেকে বলি, হরে কৃষ্ণ, রাধে রাধে।